কোরআন হাদিস বুঝার ক্ষেত্রে আপনি একরকম বুঝছেন আমি একরকম বুঝছি উনি বুঝছেন মত ভিন্নতা যেন আমাদের ভিতরে দল ভিন্নতা এবং গুরুপবাজিতে নিয়ে না যায় আমি মনে করবো একটা জিনিসকে আমি একরকম বুঝছি আমার ভাই আর এক রকম বুঝছেন উনি আর একরকম বুঝছেন কিন্তু আমরা সবাই বুঝছি কোনটা কোরআন এবং হাদিস এইরকম মন মানসিকতা নিয়ে চললে ইনশাআল্লাহ দেখবেন নিজেদের মধ্যে বোঝাপড়ার বেশি গরমিল হবে না আল্লাহ তালা কিন্তু মানুষের বুঝের জন্য বিশেষ করে যেখানে তার বুঝ যেখানে তার ফাহাম এবং গবেষণার ভিতরে মত পার্থক্য হওয়ার সম্ভাবনা সুযোগ আছে সেই ব্যাপারে আল্লাহ পাকড়াও করবেন না আলিয়া তারা বলেছেন ইল্লাহ ফাহামুন অতিয়াহু রজুলুল মুসলিম আমার কাছে স্পেশাল কিছু নাই তবে একজন মুসলিম হিসেবে আমার একটা ফাহাম একটা বুঝ আছে যেটা হয়তো অন্য আরোজনের নাই এটা হতেই পারে সবাই কি এক বুঝ হবে কোন রকম কোনো দিন পর্যন্ত হবে না অনেকে বলে ঐক্যবদ্ধ হওয়া মানে হলো সবাই এক হয়ে যাওয়া না ভাই সবাই এক কেমন পর্যন্ত সম্ভব না সাহাবিদের ভিতরে মত পার্থক্য ছিল না বিভিন্ন আমলের ক্ষেত্রে বিভিন্ন রকম আমল সাহাবীরা করতেন না কিন্তু ওনারা আমাদের মতো এরকম গোমরা আর কাফের হওয়ার ফতোয়া এটা রাস্তা রাস্তা নিয়ে বেড়াইতেন না ঠিক না ভাই এখন তো আমাদের মন মতো না হলে আমার দল মতো না হলে আমি পারলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান বলতেন আমার দলের আমার মতের মানুষ হলে তার ভুল বেসরিয়তি কথাও আমার খুব ভালো লাগে আহ ওর ভিতরে অনেক রু খুঁজে পাই আর আমার আমার যদি ভিন্ন মতের লোক হয় বারোটা বললো বলি যে এতে কি উদ্দেশ্য কেছে কে জানে মতলব কি এতে সুফা ভিতরে মনে আরেকটা আস ঠিক না ভাই ঠিক আল্লাহ তালা আমাদেরকে হেদায়তী করবো না আমি অমর আল্লাহ তাল একটা উক্তি আছে ভাই উনি বলেছেন ওহিদ দুয়ার বন্ধ হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে কারোর অন্তর ফাঁড়ার সুযোগ ক্ষমতা অধিকার কোনোটাই দেয় নাই আমরা মানুষের জাহের দেখব বিশ্বাস করব কারোর বাতেন খারাপ থাকলে সে তার মালিকের সাথে বোঝাপড়া করবে কিন্তু না আমরা এক একজন স্পাই এখন কি আছে এমিয়ার ভিতরে বার করি ছাড়ে দিন এমিয়া উর্ভিদি না করছে বিতৃদি করেন এ রোগ আমাদের আসে না নাই আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করবো না আমিন তাহলে আমরা এক মতের এক চিন্তার মানুষ হইও অন্য চিন্তার মানুষকে ভালোবাসা যাবে কি যাবে না বরং ভালোবাসতে হবে কারণ তার রব এক আমার রব এক তার যে কেবলা আমারও কেবলা সেটা তার যিনি রাসূল আমারও রাসূল তুমি তার قناه আমার আমারও قناه দিছে আমাদের সব ক্ষেত্রে এক সাধারণ দুচারটা বিষয় মতপার্থক্য থাকবে এটাই স্বাভাবিক সবার বুঝ একই রকম হবে কিয়ামত পর্যন্ত সেটা সম্ভব হবে না এটাকে আব্দুল জাঙ্গির মওলানা বহতেন ইত্তিহাদ মাআল ইখতিলাফ মতপার্থক্য থাকা সত্ত্বেও আমরা ঐক্যবদ্ধ থাকবো এ ভাই এক বাপের দুই তিন ছেলে আপনারা বিভিন্ন বিষয় মতপার্থক্য থাকে না এক ভাই এটার দোতলা করুন আরেক না আরেকজনকে ওইটা ওইখান দিয়ে করুন গন্ডগোল হয় না বুঝুর বেশকম হয় না এই জন্য কি ভাই ভাই মারামারি করি বাইর হয়ে যাওয়া জায়েজ আছে ঠিক একই ভাবে আমাদের মতপার্থক্য মতভিন্নতা এটা হতে পারে কিন্তু এটার কারণে আমাদের মধ্যে গ্রুপবাজি হবে একে অন্যের বিরুদ্ধে আমরা সত্যি ক্ষয় করবো এই সুযোগ নাই মত কেন হয় জানেন এর অনেক কারণের ভিতরে একটা বড় কারণ হলো চলমান চ্যালেঞ্জ সম্পর্কে সচেতনতা না থাকা ইসলামের বিরুদ্ধে কি কি চলছে সেগুলো যদি আপনি জানতেন তাহলে বলতেন আরে উনি আমি আমরা তো ভাই ভাই গড়ে মিলে মিশে আমারে মারে আমি বাতিল মধ্যে দিয়ে শয়তান আসে ঠিক আছে তোরা তো ঠিক না বে ঠিক ভাইরা আমার আপনারা আব্দুল্লাহ জাহাঙ্গীর কথাগুলো বেশি বেশি শুনবেন উনি বলতেন যে অমুক দল কি করলো অমুক গ্রুপ কি করলো অমুক হুজুর কি করলে এগুলোর পিছনে আপনারা পড়বেন না কবরে কি আল্লাহ জিজ্ঞাসা করবে যে কে কি করছে না আপনারটা আপনারা জিজ্ঞাসা করবে আপনি কি আমল করলেন এটা আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন জীবনের চারি রাখার নামাজ পরিপূর্ণ মনোযোগ দিয়ে পড়তে পারেন না চার হাজার চিন্তা আসে সেখানে আপনি আরেকজনের নিয়ে চিন্তা করেন কিভাবে জব দিত আপনারটা আপনাকে করতে হবে আপনি অন্যের থেকে ভালোটা নেন আর নিজের ভিতরে খারাপ কি আছে সেটা নিয়ে চিন্তা করেন আল্লাহ রবুল্লা আলমিন কোরআনে কেরিমের একটা সুরাতে অনেকবার শপথ করেছেন এত শপথ কোথাও করেন নাই এই শপথগুলো সবগুলো করে সবচেয়ে বেশি সংখ্যকবার শপথ করেছেন আল্লাহ তালা কোরআনে অশাম হা এই সুরাতে যত সম্ভব এতবার শপথ করার পর আল্লাহ তালা তার বড় বড় সৃষ্টির নামে শপথ করে বলেছেন যে কদাফুল যে নিজেরে শুদ্ধ করতে পারলো নিজেরটা নিজে ঠিক করতে পারলো আমি জান্নাতের পথে আসি না জাহান্নামের পথে আসি এই জিনিসটাকে নিরূপণ করে যে নিজের সংশোধন করতে পারলো আত্মশুদ্ধি করতে পারলো এই ব্যক্তি সে শাশি হেসে পড়ল এই ব্যক্তি আসল সফল হয়ে গেল। আর নিজের নফসকে নিজেকে যে কলুষিত করলো সংশোধন করতে পারলো না সে লুজার হয়ে গেল নিজের চিন্তা করতে হবে আবদুল্লা জাহিনহ বলতেন যে আপনাদেরকে বিভিন্ন দলে ভাগ করা আমার দলের পক্ষে স্লোগান দিয়ে আরেক দলের বিরুদ্ধে ষড়যন্ত্র লাগানো এগুলো আমাদের কাজ আমরা করব দলবারি করার জন্য আপনারা এই সমস্ত ফালতু কাজে মনোযোগ দিবেন না নিজের আমল পিছনে মনোযোগ দিবেন আর যেই মতেরই হোক কোরআন এবং হাদিসের অনুসারে যতক্ষণ থাকবে তার সাথে শত মত পার্থক্য থাকুক তাকে ভাই মনে করবেন হযরত হারদুই হযরত রাহিমাহুল্লাহ ছিলেন থানবী রাহিমাহুল্লাহর অত্যন্ত কাছের একজন শিষ্য আবরারুল হক সাহেব রাহিমাহুল্লাহ তিনি বলতেন দীন কে হার কাম করনে والوں কো रफीক সমজো ফরিক না সমজো স্বর্ণ লেখার মধ্যে একটা কথা দীন কে হার কাম করনে والوں কো रफीক সমজো যারা দিনের কাজ করে ইসলামের উন্নতি চায় তাদের সবাইকে বন্ধু মনে করবা ফরিক না সমজো গ্রুপ বা তোমার বিরুদ্ধে একটা দল মনে করবা আপনি কাজ করার জন্য একটা প্ল্যাটফর্ম পছন্দ এক পন্থার আলেমদের কথাগুলো পছন্দ কোরআনাদিসের বেশি নিকটবর্তী মনে হয় পছন্দ বলতে নিকটবর্তী মনে হয় আপনি সেটা অনুসরণ করার অসুবিধা নেই কিন্তু অন্যদের বিরুদ্ধে শক্তি ক্ষয় করবেন যদি শক্তি ক্ষয় করেন তাহলে ওই ইবলিস দূর থেকে হাসবে যে হেরা হেরা কামড়া কামনি করতেছে শক্তি সেখানে ব্যয় হয়ে যাচ্ছে ঠিক না বেঠিক এদেশের মানুষ এত বেশি ঐক্য চায় দুই চিন্তার তিন চিন্তার আলেম একসাথে যদি কোথাও একত্র হয় আর ছবি তুলে ফেসবুকে দেয় পাবলিক লাইকের বন্যায় ভাষায় দেয় কারণ পাবলিক চায় হুজুর একটু একত্র হোক পাবলিক জানে এক কেজি ব্যাং আপনার পাল্লা উঠে মাপা সম্ভব কিন্তু দশজন দশ চিন্তার হুজুর একত্র করা সম্ভব না ঠিক না বেঠিক ব্যাঙ এক কেজি মাপা সোজা কাম না কঠিন কাম কাঁকড়া কঠিন কাম না সোজা কাম কসব এক কেজি মাপা সোজা কাম না কঠিন কাম কিন্তু এই কঠিন কামটাও এত কঠিন না যত কঠিন কয়েক চিন্তার আলেমদের একসাথে বসে হাসানো খাওয়ানো ঠিক না বেঠিক এর মানে হলো সাধারণ মানুষ আলেমদের কাছাকাছি আসা পছন্দ করে ইসলামও সেটা বলে আমরা একটু মনে প্রাণে দোয়া করি আল্লাহ তালা আমাদের আমাদের মনগুলোকে কাছাকাছি করে দেখবো না আমি ঐক্যের পথ এবং পন্থা কি ভাই ঐক্যটা বাংলাদেশে না শুধু সারা পৃথিবীতে সব সময় মুসলমানদের জন্য ফরজ একটা কাজ ঐক্যবদ্ধ থাকাটা কি কাজ ভাই ফরজ কাজ আপনারা নতুন ফরজের কথা শুনছেন নামাজ ফরজ শুনছেন রোজা ফরজ শুনছেন হজ যাকাত ফরজ শুনছেন পর্দা ফরজ শুনছেন আজকে আবার শুনলেন নতুন করে ঐক্যবদ্ধ থাকা কি ফরজ দলিল ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু বলে তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো নির্দেশকার আল্লাহ অর্ডার কার আল্লাহ অর্ডার করতেছেন সবাই মিলে তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো অলা তাফররা বিচ্ছিন্ন হয়ও না গ্রুপে গ্রুপে বিভক্ত হও না তাহলে বিভক্ত হওয়া এটা গুনাহের কথা ঐক্যবদ্ধ থাকা এটা এবাদত এবং ফরজ কাজ বুঝা যাচ্ছে এই জন্য এই আবশ্যক ইবাদত এই ওয়াজিব আমাদেরকে সম্পাদন করতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকলে কি হবে আল্লাহ বলেছেন যদি ঐক্যবদ্ধ থাকো তাহলে তোমরা সফল হবে সার্থক হবে আর যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে এবং তোমাদের শক্তি শেষ হয়ে যাবে মুসলমানদের দাম থাকবে না দুনিয়াতে যখন পৃথক পৃথক হয়ে যাবে এই জন্য আমাদেরকে কি থাকতে হবে ভাই ঐক্যবদ্ধ থাকতে হবে এখন আপনি বলবেন দলের নাম বলেন আপনার হুজুর তাড়াতাড়ি ঐক্যবদ্ধ কোন দলের নিচে আসে তাই না এটার অপেক্ষা করতেছেন আপনারা এখন ভাই আল্লাহ বলছেন আল্লাহর রশিকে সবাই মজবুত মিক করে ধরতে কাকে ধরতে বলছেন আল্লাহর রশি এখন সব দল মতের লোক একটা করে ব্যানার আনি কয় এটা আল্লাহর রশি আমার এটা ধরে না ঠিক না ভাই ঠিক মনে রাখবেন একজন মুসলমান হিসেবে আমরা কোরআন এবং হাদিসকে অনুসরণ করি এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে সব দল মত চিন্তা সুন্নাল জামাতের সবাই আমরা কোরআন এবং হাদিসের অনুসারে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে আলহামদুলিল্লাহ এই যে রশিদ পেয়ে গেছেন এবার রশিদ উল্লি ধরবেন কোরআন এবং হাদিস আমাদের সাধারণ মানুষের কিছু দায়িত্ব আছে ভাই এক নম্বরের দায়িত্ব হলো আগুনে ঘি ডালবেন না আগুনে ঘি ডালা বুঝেন নি আগুনে ঘি ডালা বুঝেন না আহা এক্ষেত্রেও আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান বলতেন ওনার কথাটা বেশি বলা হয়ে যাচ্ছে আমার মানে এই না যে উনি সারা আলেম নাই বহু আলেম আছেন আমি ওনার কথাটা বেশি শুনছি সেজন্য হয়তো বেশি মনে পড়ে আপনি আরেকটা তো বলতেন যে আমি না এদেশের হাজার হাজার মতের মানুষকে একত্র করতে ক্ষমতা আমার নাই তবে একটা কাজ আমি পারবো সেটা হলো আমার দ্বারা যেন দূরত্ব আর না বাড়ে সেই চেষ্টাটা আমি করতে পারবো এটা করতে পারবো না আমরা ইনশাল্লাহ সেটা কিভাবে করবেন সহজ বুদ্ধি এক হুজুরের গোষ্ঠী উদ্ধার চলতেছে ফেসবুকে আপনি সেখানে যোগ দিবেন না কথা বুঝতে পারছেন একবারে সাঁচা চোলা কথা এক হুজুরের গোষ্ঠী উদ্ধার চলতেছে অন্য হুজুরের মরিদরা অন্য হুজুরের ভক্তরা এই হুজুরে দৌড়ছে এই হুজুর এটা কেন বলছে ওইটা কেন বলছে সে অমুকের দালাল তমুকের খালাল শুরু করছে মনে করে আপনিও কমেন্টে গিয়া যুদ্ধে নামে গেলেন শয়তান আপনারা বুঝাইলো হ্যাঁ জেহাদ ভক্ত প্রতিষ্ঠা করতেছো এটা আসলে ইবলিসের মিশন প্রতিষ্ঠা করতেছে না ঠিক না ভাই ঠিক এক হুজুর আনাইয়া অন্য হুজুরের গোষ্ঠী উদ্ধার করেন মাহফিলে এরপরে পাশে আরেকটা মাহফিল দিয়ে ওই হুজুরের আবার গোষ্ঠী উদ্ধার করলেন আপনাদের লাভ কি হলো তাহলে আপনারা এই সমস্ত আকাম থেকে বেঁচে থাকবেন এর মাধ্যমে ঐক্যের ভিত গড়ে উঠবে ইনশা আল্লাহ আমাদের মুফতি কাজী ইব্রাহিম সাহেব একটা কথা প্রায় বলতেন ফাক্কা আল্লাহ আসরাহ আল্লাহ ওনাকে আমাদের মাঝে নিরাপদে ফিরাই নিয়ে আসুক আবার তিনি প্রায় বলতেন যে বাবুরে ওই ঢাকা শহরের পাশে যে বুড়িগঙ্গার নদীর পানি দেখছেন কি বৃষ্টি নোংরা কালো ময়লা গন্ধ উনি বললেন ওই পানিও পানি ওই পানিও পানি পানি হিসেবে এটা আমাদের প্রয়োজন আছে এক সময় এটাই হয়তো রিফাইন্ড করে যদি নেওয়া যায় এটা আবার ব্যবহার উপযুক্ত হয় কিন্তু পানিকে যদি আপনি মাটির সাথে তুলনা করেন তাহলে সেটা চলবে আলেম ভুলের মধ্যে আছে এক সময় আল্লাহ সংশোধন করাই দিবেন আমরা দোয়া করবো ইনশাল্লাহ কিন্তু সাধারণ মানুষ কোন গ্রুপবাজি দলবাজিতে আমরা যাব আমরা ওলামাদের আমাদের ভালোটা গ্রহণ করব যেই প্ল্যাটফর্ম যে আলেমকে কোনা দিচ্ছের খুব কাছাকাছি মনে হয় মুখলেস মনে হয় আমলদার তার সাথে চলবো কিন্তু অন্যজনের বিরোধিতা করব আপনার হুজুর যদি আরেকজনের পিছে লাগে তাহলে বুঝবেন হুজুর এর নাম্বারে সমস্যা আছে কোন মুসলমানের পিছে লাগা মানুষ কখনো কি হয় না ভালো হয় না হ্যাঁ সংশোধনের পদ্ধতি আছে সেটা ভিন্ন জিনিস আল্লাহ বলেছেন ওলা পিছে লাগিও না ওলা তাদু দাদাবারু মানে কি পিছে লাগা সরাসরি বাংলা কারোর পিছে লাগিও না আর আমাদের কাজ হলো কি পিছে লাগা ইবল আমাদেরকে বলে অনেক সবের কাজ হবে দিনের বিরাট খ্যাদমত হয়ে যাবে এগুলোর মাধ্যমে দিনের খ্যাদমত আদৌ হবে না এগুলোর মাধ্যমে নফসের পূজা হবে প্রবৃত্তির পূজা হবে ইবলিস খুশি হবে আমরা সবার সবাই যদি মিশনের বিরুদ্ধে ব্যবহার করতাম তো আজকে ভিন্ন হয়ে যেত ঠিক আল্লাহ তালা আমাদের ঐক্যবদ্ধ থাকার টফিক দান করুন আমরা যেন মত পার্থক্য না হই সেটার গুরুত্বের জন্য বুঝি আল্লাহ তালা সেই টফিক দান করুন ওলামা একরামের মর্যাদ আমাদের অন্তরে রাখতে হবে থাকতে হবে এবং চলতে হবে করং হ্যারিসের পথে আল্লাহ আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন هذا وأصلي وأسلم على نبينا محمد وجزاكم الله خيرا